ইসলামে প্রতিবেশীর সাথে দায়িত্ব ও কর্তব্য। মানুষ সামাজিক জীব, আর সমাজ গঠিত হয় প্রত্যেকের প্রতিবেশী দিয়ে। এই প্রতিবেশীর ব্যাপারে আল্লাহ তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক গুরুত্ব দিয়েছেন। প্রতিবেশীর সাথে সদাচরণ করা ইমানের অংশ করেছেন। তাই প্রতিবেশীদের প্রতি দায়িত্ব ও কর্তব্য আদায়ে সচেষ্ট হওয়া জরুরি। আজকাল এ বিষয়ে মানুষের মধ্যে চরম অবহেলা দেখা যায়, বিশেষ করে শহরের মানুষের মাঝে। বছরের পর বছর পার হয়, পাশের বাড়ি কারোর সাথে কোনো কথা হয় না, খোঁজ খবর নেওয়া হয় না, বরং বিভিন্নভাবে প্রতিবেশীকে কষ্ট দেওয়া হয়। অথচ প্রতিবেশীর সাথে সদাচরণ ও তাকে কষ্ট না দেওয়াকে ইমানের সাথে যুক্ত করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ ও আখিরাতের প্রতি ঈমান রাখে সে যেন প্রতিবেশীর সাথে সদাচরণ করে। আর এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ ও আখিরাতের প্রতি ঈমান রাখে সে যেন প্রতিবেশীকে কষ্ট না দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিব্রাইল আলাইহিস সালাম আমাকে প্রতিবেশীর হকের ব্যাপারে এত বেশি তাগিদ দিয়েছেন যে আমার কাছে মনে হয়েছে প্রতিবেশীকে মিরাসের অংশীদার বানিয়ে দেওয়া হবে। এবার আমরা দেখি প্রতিবেশী কে। প্রতিবেশী বলতে মুসলিম, কাফের, নেক বান্দা, ফাসেক, বন্ধু, শত্রু, পরদেশী, স্বদেশী, উপকারী, ক্ষতি সাধনকারী, আত্মীয়, অনাত্মীয়, নিকটতম বা তুলনামূলক একটু দূরের প্রতিবেশী সবাই অন্তর্ভুক্ত। আর প্রতিবেশী সাধারণত তিন শ্রেণীর হয়ে থাকে এবং তাদের হকও বিভিন্ন দিকে লক্ষ্য করে কম বেশি হয়ে থাকে। এক, যার একদিক থেকে হক থাকে সে হল অনাত্মীয় বিধর্মী প্রতিবেশী। এ ব্যক্তির হক শুধু প্রতিবেশী হওয়ার ভিত্তিতে। দুই, যার দুই দিক থেকে হক থাকে সে হল মুসলিম প্রতিবেশী, যার সাথে আত্মীয়তার কোনো সম্পর্ক নেই। এ ব্যক্তির হক প্রতিবেশী এবং মুসলিম হওয়ার দিক থেকে। তিন নম্বরে রয়েছে যার তিন দিক থেকে হক থাকে সে হল মুসলিম আত্মীয় প্রতিবেশী। এ ব্যক্তির হক প্রতিবেশী, মুসলিম ও আত্মীয় হওয়ার দিক থেকে। প্রত্যেক শ্রেণী যেহেতু প্রতিবেশী, তাই প্রতিবেশীর সকল হকের ক্ষেত্রে সবাই সমান হকদার। আর প্রতিবেশীর খোঁজখবর রাখা, বিপদে আপদে এগিয়ে যাওয়া, একে অপরের সুখ দুঃখের শরিক হওয়া, হাদিয়া আদান প্রদান করা, সেবা শুশ্রূষা করা, প্রতিবেশীর কেউ মারা গেলে সান্ত্বনা দেওয়া, কাফন এবং দাফনে শরিক হওয়া, একে অপরের প্রয়োজনকে গুরুত্ব দেওয়া, প্রতিবেশীর প্রয়োজনকে অগ্রাধিকার দেওয়া, প্রতিবেশীর কষ্টের কারণ হয় এমন সব ধরনের কার্যকলাপ থেকে বিরত থাকা ইত্যাদি সবই একজন মুমিনের স্বভাবজাত বিষয় হওয়া উচিত। প্রতিবেশীর হক কোরআনে। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে সূরা নিসার 36 নম্বর আয়াতে আল্লাহর ইবাদত ও তার সাথে কাউকে শরিক না করা বিধানের সাথে উল্লেখ করেছেন বিভিন্ন শ্রেণীর মানুষের হক। তার মধ্যে রয়েছে পিতামাতার হক, আত্মীয় স্বজনের হক, এতিমের হক ইত্যাদি। এসব গুরুত্বপূর্ণ হকের সাথেই আল্লাহ প্রতিবেশীর হককে উল্লেখ করেছেন। এ থেকেই বোঝা যায় প্রতিবেশীর হককে আল্লাহ কত গুরুত্ব দিয়েছেন এবং তা রক্ষা করা আমাদের জন্য কতটা জরুরি। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আল্লাহর ইবাদত করো এবং কোনো কিছুকে তার সাথে শরিক করো না, এবং পিতামাতা, আত্মীয় স্বজন, এতিম, অভাবগ্রস্ত, নিকট প্রতিবেশী, দূর প্রতিবেশী, সঙ্গী সাথী, মুসাফির ও তোমাদের দাস দাসীদের সাথে ভালো ব্যবহার করো। নিশ্চয়ই আল্লাহ দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না। প্রতিবেশীর খোঁজ খবর রাখা ইমানের দাবি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তি মুমিন নয় যে পেট পুড়ে খায় অথচ তার পাশের প্রতিবেশী না খেয়ে থাকে। এখানে একটি বিষয় লক্ষণীয়, অনেক প্রতিবেশী এমন আছে যাদের দেখে বোঝার উপায় নেই যে তারা অভাবে দিন কাটাচ্ছে, আবার কারো কাছে কখনো চাইবেও না। পবিত্র কোরআন মাজিদে এদেরকে মাহরুম বলা হয়েছে। সূরা জারিয়াতে আল্লাহ তাআলা বলেন, এবং তাদের সম্পদে রয়েছে অভাবগ্রস্ত ও মাহরুমের বঞ্চিতদের হক। সূরা জারিয়াত 19। এক্ষেত্রে আমাদের কর্তব্য নিজে থেকে তাদের খোঁজ খবর রাখা এবং দেওয়ার ক্ষেত্রে এমন পন্থা অবলম্বন করা যাতে সে লজ্জা না পায়। এই জন্যই তো জাকাত দেওয়ার ক্ষেত্রে এটা বলে দেওয়া জরুরি নয় যে আমি তোমাকে জাকাত দিচ্ছি, বরং ব্যক্তি জাকাতের যোগ্য কিনা এটুকু জেনে নেওয়াই যথেষ্ট।
আর আমি প্রতিবেশীর প্রয়োজন পুরা করব, তাহলে আল্লাহ আমার প্রয়োজন মিটিয়ে দিবেন এবং আমার সহায় হবেন। হাদিস শরীফে এসেছে, যে তার ভাইয়ের প্রয়োজন পুরা করে, আল্লাহ তার প্রয়োজন পুরা করেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।